ভ্রমণ পিপাসুদের কাছে টাঙ্গাইল বেশ জনপ্রিয় এক স্থান। সেখানে আছে ছোট বড় অনেক জমিদার বাড়ি। তার মধ্যে মহেরা জমিদার বাড়ির মতো সুন্দর এবং যত্নে সংরক্ষিত জমিদার বাড়ি bangladesh এ খুঁজে পাওয়া কঠিন। ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব কম হওয়ায় ছুটির দিনসহ বিভিন্ন সময়ে পর্যটকরা ঢু মারেন টাঙ্গাইলে। বিখ্যাত সব জমিদার বাড়ির দর্শনের পাশাপাশি টাঙ্গাইলে বিখ্যাত চমচমের স্বাদ নিতে চাইলে একদিনে ঘুরে আসতে পারেন টাঙ্গাইল থেকে। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে মহেরা জমিদার বাড়ি। যারা আগে থেকে এই জমিদার বাড়ি গিয়েছেন বা ভিডিও দেখেছেন তাদেরকে বলবো আমার সাথে ভার্চুয়ালি একবার যাওয়ার জন্য। আজকে এই মহেরা জমিদার বাড়ির আদ্যপান্ত আপনাদের মাঝে শেয়ার করব এবং ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রকৃতির অনিন্দ্য নিকেতন মহেরা জমিদার বাড়ি অপরূপ সৌন্দর্যে নয়নাভিরাম। তার অপরূপ শোভা বিস্তার করে কালের নিদর্শন হিসাবে দাঁড়িয়ে আছে এক উজ্জ্বল ভাস্কর্য। নিভৃত পল্লীতে ছায়াঘেরা পাখির ডাকা নির্মল নির্ঝর শান্ত পরিবেশ আকুল করে দর্শকদের। আগন্তুককে একবার নয়, বারবার এই সৌন্দর্য দেখার হাতছানি দিয়ে আমন্ত্রণ জানায় এখানকার রকমারি দেশি বিদেশি ফুলের সমারোহ ও সুশোভন বাহারি পাতাবাহার দ্বারা পরিবেষ্টিত ফুলের বাগান। গাছে গাছে সকাল সন্ধ্যা পাখির কলকাকলিতে মুখর সৌম্যশান্ত কোলাহলমুক্ত পরিবেশ আপনাকে দিবে এক অন্যরকম ভ্রমানুভূতি। চারিদিকে নানা বৈচিত্র্যের ফুলের বর্ণ ও গন্ধের সমারোহ, যেন নিবেদিত পুষ্পার্ঘ্য, এক কথায় যেন ধরায় স্বর্গধাম। ধারণা পাওয়া যায় স্পেনের কর্ডোভা নগরীর আদলে ভবনসমূহ প্রতিষ্ঠিত হয়েছিল। কালের বিবর্তনে ফুলে ফলে পত্রপল্লবে শোভিত হয়ে ওঠে কালের সাক্ষী এই দৃষ্টিনন্দন জমিদার বাড়ি। লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত নামে একটি জমিদারি প্রথা চালু করেন। এই প্রথার মাধ্যমে পুরো বাংলার বিভিন্ন অঞ্চলে জমিদার ছড়িয়ে পড়ে। ফলে পুরো ভারতবর্ষের হিসাব নিকাশ ব্রিটিশদের জন্য সহজ হয়। এরই রেশ ধরে জমিদাররা নিজেদের বসবাসের জন্য বিভিন্ন স্থানে গড়ে তোলেন সুন্দর সব অট্টালিকা, যা পরবর্তী সময়ে রাজবাড়ি নামে খ্যাতি পায়।
এক এক জমিদারের শৌখিনতা ফুটে ওঠে তাদের কারুকার্যপূর্ণ রাজবাড়িতে। প্রতিটি জমিদার বাড়ি তখনকার শিল্পীদের হাতে নিপুণ ছোঁয়ার পূর্ণতা পেত। বহু বছর কেটে গেলেও এসব জমিদার বাড়ি আজও মাথা উঁচু করে সগৌরবে দণ্ডায়মান। বাড়িগুলো কালের সাক্ষী হয়ে আজও সবার কৌতূহল বাড়াচ্ছে। এক টাঙ্গাইলে গেলে আপনি দেখতে পাবেন অনেকগুলো জমিদার বাড়ি। টাঙ্গাইলে অবস্থিত বিভিন্ন জমিদার বাড়ির মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হল মহেরা জমিদার বাড়ি। আজও চকচক করছে এই বাড়ির দেওয়াল। এই বাড়ির দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন তখনকার কারিগরদের হাতের ছোঁয়া কি অপূর্ব ছিল। আঠারোশো নব্বই সালের আগে নির্মিত হয় এই জমিদার বাড়ি। স্পেনের কর্ডোবা নগরের আদলে নির্মিত এই জমিদার বাড়ি। টাঙ্গাইল শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরত্বে অবস্থিত এই জমিদার বাড়ি। ঢাকা টাঙ্গাইল সড়কের নাটিয়াপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রায় চার কিলোমিটার দূরত্বে অবস্থিত এই জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির প্রবেশপথে রয়েছে বিশাল দুটি সুরম্য গেট, বিশাল তিনটি প্রধান ভবনের সাথে নায়েব সাহেবের ঘর, কাছারি ঘর, গোমস্তাদের ঘর, দিঘি ও আরও তিনটি লজ রয়েছে। প্রবেশপথে আগেই বিশাখা সাগর নামে একটি দিঘি আছে। মূল ভবনের পেছনের দিকে পশরা পুকুর ও রানী পুকুর নামে আরও দুটি পুকুর রয়েছে। কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই এক হাজার একশো চুয়াত্তর শতাংশ জমির উপর এই বাড়ি নির্মাণ করেন। এই জমিদার বাড়িতে ঢুকতেই চোখে পড়বে বিশাখা পুকুর। ভিতরে ঢুকলেই চৌধুরী লজে দেখা পাবেন। এর পাশেই আছে আকর্ষণীয় এক ভবন, যার নাম আনন্দ লজ। তার পাশেই আছে মহারাজ লজ। এই জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ও সুন্দর ভবনের নাম কালীচরণ লজ। ইংরাজি ইউ অক্ষরের আদলে করা ভবনটি রানীদের জন্য নির্মাণ করা হয়, তাই একে রানী ভবনও বলা হয়। জমিদার বাড়ির ভিতরে বাগান, শিশু পার্ক, বিভিন্ন আর্টিফিশিয়াল স্থাপনা রয়েছে। এছাড়া পাকপাখালি, বাগান, পুকুর, বিল্ডিং সব মিলিয়ে স্বপ্নপুরীর মতো মনে হয় মহেরা জমিদার বাড়ি।
দৃষ্টিনন্দন এই জমিদার বাড়ির রয়েছে এক কলঙ্কিত স্মৃতি। উনিশশো একাত্তর সালে চোদ্দই মে bangladesh এর মহান স্বাধীনতা যুদ্ধের সময় পাক বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূ যোগমায়া রায় চৌধুরী সহ পাঁচজন গ্রামবাসীকে চৌধুরী লজের মন্দিরের পেছনে একত্রে দাঁড় করিয়ে নির্মমভাবে গুলি করে হত্যা করে। তন্মধ্যে স্থানীয় প্রাইমারি স্কুলের শিক্ষক পণ্ডিত বিমল কুমার সরকার, মনীন্দ্র কুমার চক্রবর্তী, অতুল চন্দ্র সাহা এবং নোয়াই বণিক ছিলেন। ইতিহাস কলঙ্কিত সেই রক্তের দাগ এখনও লেগে আছে মহেরা জমিদার বাড়িতে। যে দেশের জন্য, যে দেশের মানুষের জন্য মহেরা জমিদার বাড়ির পরিবার নিজেদের শত প্রাচুর্য ভুলে এলাকার উন্নয়নে সর্বক্ষণে ব্যস্ত থাকতেন, সেই এলাকার রাজাকার আল বদরের প্রত্যক্ষ সহায়তায় পাকিস্তানি বাহিনীর এই চরম হত্যাযজ্ঞে জমিদার পরিবার শুধু হতাশ হননি, শত বছরের সাজানো জমিদার বাড়ি আর কোটি টাকার সম্পদ ফেলে চরম ঘৃণা আর ক্ষোভ নিয়ে লৌহজং নদীর নৌপথে নৌকাযোগে চলে যান bangladesh ছেড়ে। অতঃপর স্থানীয় মুক্তিযোদ্ধা কমান্ডার বায়েজিদ সাহেবের নেতৃত্বে এক প্লাটুন মুক্তিবাহিনী জমিদার বাড়িতে মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে পরিত্যক্ত জমিদার বাড়িটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশ ট্রেনিং স্কুল হিসাবে প্রতিষ্ঠাতার উদ্যোগ গ্রহণ করা হয়। এই মহতি কাজটি করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আব্দুল মান্নান। পুলিশের প্রশিক্ষণকে আধুনিক এবং যুগোপযোগী করার লক্ষ্যে উনিশশো নব্বই সালে পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয়। আর পুলিশের ট্রেনিং সেন্টার স্থাপন হওয়ায় ট্রেনিং পরিচালনার জন্য জমিদার বাড়িটি যথাযথ রক্ষণাবেক্ষণ সহ নতুন নতুন স্থাপনা তৈরি করার কারণে পুরনো স্থাপত্যকলার অপরূপ এই জমিদার বাড়িটি সৌন্দর্যে শুধু অক্ষত থাকেনি, বরং তার কলেবর আরও বৃদ্ধি পেয়েছে। ইতিহাস থেকে জানা যায়, আঠারোশো নব্বই দশকের পূর্বে জমিদার বাড়িটির পত্তন ঘটে। কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই কলকাতায় লবণ ও ডালের ব্যবসা করে প্রচুর টাকা পয়সা রোজগার করে চলে আসেন মহেরা গ্রামে। মহেরা গ্রামে তারা এক হাজার একশো চুয়াত্তর শতাংশ জমির উপর এই সুবিশাল বাড়িটি নির্মাণ করেন।
মহেরা জমিদার বাড়িতে প্রবেশ করতে আশি টাকা প্রবেশ মূল্য প্রদান করতে হয়। গাড়ি থাকলে তার পার্কিং ফি পঞ্চাশ টাকা। শিশু পার্কে ঢোকার টিকিট বিশ টাকা। সুইমিং পুলে সাঁতার কাটতে চাইলে দিতে হবে তিনশো টাকা। বোট রাইডে চড়তে দরদাম করে নিতে হবে। ছুটির দিনগুলোতে রাইডে চড়ার মূল্য অনেক বেশি বেড়ে যায়। কিভাবে যাবেন মহেরা জমিদার বাড়িতে? মহেরা জমিদার বাড়ি দেখতে আপনাকে যেতে হবে টাঙ্গাইল জেলার নাটিয়াপাড়া বাস স্ট্যান্ডে। ঢাকা থেকে এর দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার। বাসে যেতে সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টা। তবে এই ঢাকা টাঙ্গাইল রোডে প্রায়শ জ্যাম থাকে, তাই সেইভাবেই সময় হিসেব করে বের হলে ভালো। বন্ধুরা, মহেরা জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।